সকল পর্যায়ে নেতাকর্মী সহ অত্র এলাকার আমার প্রিয় জনগণ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রী, আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দোয়া ও সালাম নেবেন। দেশের এই মুহূর্তে যদিও আমি সিলেট একে এবং এই মহানগরীতেই আমি দীর্ঘদিন, কিন্তু আমি কিন্তু সিলেট জেলা বিএনপির দীর্ঘ নয় বৎসর সাধারণ সম্পাদক ছিলাম, সেজন্য এবং মরহুম এম সাইফুর রহমানের যখন নির্বাচন জৈন্তা গোয়াইনঘাট ওই কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন করেছিলেন, আমি তখন তার নির্বাচনী সমস্ত দায় দায়িত্ব হক ভাইয়ের সঙ্গে আমি ছিলাম এবং ওই এলাকার মানুষের সাথেও আমার একটা সামাজিক এবং বিভিন্নভাবে সম্পর্ক রয়েছে। দলের দলের চেয়ারম্যান, মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ইতিমধ্যে দুইশো ছত্রিশটি আসন ডিক্লেয়ার করেছেন। সেই সাথে একটা সিদ্ধান্ত আমাদের নেতাকর্মীদেরকে দেওয়া হয়েছে যে যাকে নমিনেশন দেওয়া হোক না কেন, দলের মধ্যে কিন্তু একজন হয়তো প্রতীকী আমাদের নাম সেখানে আছে, কিন্তু গোটা বিএনপি পরিবার যারা বিগত দিনেও এই প্রতীকের পক্ষে যারা কাজ করেছেন তারা সহ আমরা কিন্তু সবাই এক। আমাদের মধ্যে কোনো বিভাজনের কোনো সুযোগ নেই। যারা নেতৃত্ব দেওয়ার মতো প্রত্যাশা করেছিলেন তারা ওই প্রত্যাশা থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই। তারা এবং আমি আলাদা কিছু না। কোনো কোনো ক্ষেত্রে আমি তাদের বয়সে এবং রাজনৈতিকভাবে তাদের একজন সিনিয়র বড় ভাই হিসাবে আমি মনে করি আমার পরম শক্তি যে চার পাঁচজন, বিশেষ করে আমাদের যারা নেতারা যারা এই বিগত কয়েক মাস তারা কাজ করেছেন, তারা এখনো আমরা একসঙ্গে কাজ করব এবং আমরা এই টিমটাই আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এই কনস্টিটিউয়েন্সির উপহারটা আমরা দিতে চাই। এটা আরিফুল হক নামে প্রতীক, কিন্তু এখানে যারা এই প্রতিদিন লিডারশিপে যারা এগিয়ে আছেন, এর মধ্যে আমাদের মিফতাহ সিদ্দিকী, হাকিম চৌধুরী, আমাদের হেলাল, আমাদের বদরুজ্জামান সেলিম, আমাদের ভাবি, তা আরও আব্দুল হক সাহেব, আরও যারা আছেন, এর অর্থ এই নয় যে তারা তারাও এই দলের একজন যোগ্য প্রার্থী সবাই, এবং তারা এবং আমরা বলিয়া আলাদা কোনো বিষয় না। আমরা সবাই অঙ্গীকার করেছি যে দলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত দেওয়া হবে আমরা মাথা পেতে নেব। আপনারা জানেন আমি অনেক কিছুই অনেকবারই বলছি, আমি এখানে এই জন্য বলছিলাম যে এখানে তারা আমার অনেক ছোট অনেকে কাজ করতেছে, কিন্তু এখন যেখানে এই পরিস্থিতি আলোকে আমরা যদি আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা যদি কামিয়াব হতে পারি, এটার সফলতা আমাদের সকল। আমরা সবাই চাই অত্র এলাকার উন্নয়ন। আমরা অত্র এলাকার উন্নয়ন যদি করতে চাই তাহলে আমাদের একতা প্রয়োজন। আর শুধু এমপি হইলে যে দায়িত্ব না, এমপি যিনি হবেন তার দায়িত্ব হবে ওই এলাকার যুব সমাজকে কিভাবে সম্পৃক্ত করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, শ্রমজীবী মানুষের কীভাবে কর্মসংস্থান, এমন একটা কনস্টিটিউয়েন্সি যেটার প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি, এবং এটার মানে সত্যিকার অর্থে এটাকে যদি কেউ সুন্দরভাবে মনে প্রাণে কাজ করে, এটা হবে সিলেট বিভাগের অন্যতম একটা পর্যটন নগরী। বা আমেরিকায় গেলে যখন মানুষ লাস ভেগাস দেখতে যায় কিংবা লন্ডনে গেলে যখন লেক সিটিতে দেখতে যায়, তখন সিলেটে পর্যটনে আসলে তখন জৈন্তা, জাফলং, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, হ্যাঁ, যাওয়ার জন্য আলাদা আগ্রহ প্রকাশ। এই আকর্ষণটাকে বিকশিত করার জন্য আমরা সব ভাইরা এক হয়ে কাজ করলে আমরা তিন বছরের মাথায় সিলেটের এই এই যে পর্যটন নগরী দূর থেকেই দেখতে পাবে, দূর থেকে বলবে এই যে ঢুকতেছি আমরা পর্যটন নগরী। কাজেই আমাদের ধর্মীয় সম্প্রীতি, রাজনৈতিক সম্প্রীতি, আমাদের সকলকে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। কাজেই সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের মনে করেন যদি ইলেকশনের একদিন আগেও যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি বলেন আরিফুল হক তোমাকে এখানে করছো কাজ, কালকে আমি অমুককে দিছি, আমরা মনে করবো এটাই আমাদের। এর জন্য দেখেন, আমি যখন বিএনপি করি, আমাকে বিএনপির সভাপতিতে দাঁড়িয়েছিলাম, নেতার নির্দেশ ছিল আপনি, আমি বসে গেছি। আমি মেয়রে দাঁড়াইতে চাইলে আমি যদি দাঁড়াইতাম হয়তো মেয়র হইতাম, কিন্তু আদর্শ থেকে বিচ্যুত। আমাদের দল আমরা প্রমাণ করতে চাই আমরা একটা আদর্শের সঙ্গে, এবং আমরা কোনোভাবেই কারো প্ররোচনায় দলের ক্ষতি হোক এমন কোনো কাজে আমরা লিপ্ত হব না। আমি সবাইকে ঐক্যবদ্ধভাবে দলের এই ক্রান্তিলগ্নে আমরা মানে দেশের এই ক্রান্তিলগ্নে সরি, বিএনপি যদি সঠিক হাল ধরতে না পারে তাহলে আমাদের দেশের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। কাজেই দেশের উন্নয়ন, এলাকার উন্নয়ন চাইলে বেগম খালেদা জিয়া আমাদের দলের চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুশৃঙ্খল দল হিসাবে আগামী নির্বাচনে যেখানে ধানের শীষ সেখানে আমরা বিজয় ছিনিয়ে আনার জন্য সব কাজ করি।
আছে যে এরকম সচরাচর হয় না।